আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। গত 2রা জানুয়ারি পানিহাটিতে কোভিড আক্রান্ত সংখ্যা ছিল 6, আর 7 তারিখ পেরোতেই সেই সংখ্যা গিয়ে দাঁড়ালো 500। সমস্ত বিষয় পর্যালোচনা করে পানিহাটি পৌরসভা ও পানিহাটির বিধায়ক সহ গোলা ও খড়দা থানার আধিকারিকদের নিয়ে উপস্থিত পানিহাটি অঞ্চলের ব্যবসায়ী সমিতির সঙ্গে আলোচনার ভিত্তিতে পর্যায়ক্রমে সপ্তাহে 3 দিন করে ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হলো। আর রবিবার পানিহাটি জুড়ে থাকবে সম্পূর্ণ লকডাউন। পৌরসভার পক্ষ থেকে এই নিয়ম চালু হবে আগামী 10ই জানুয়ারি থেকে। আজকের আলোচনা প্রসঙ্গে পানিহাটি পৌরসভার উপমুখ্য প্রশাসক সোমনাথ দে জানালেন, পানিহাটিতে যেভাবে কোভিড আক্রান্তর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে তাতে লকডাউনের পথ বেছে না নিলে মহামারীর সৃষ্টি হবে পানিহাটিতে। সেই কারণেই সমস্ত দিক বিবেচনা করে পর্যায়ক্রমে ব্যবসা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাতে সম্মতি দিয়েছে সমস্ত ব্যবসায়ী সমিতি। পানিহাটির বিধায়ক নির্মল ঘোষের বক্তব্য, বিশিষ্ট বাজারগুলোতে জনসংযোগ কমাতেই পানিহাটি পৌরসভা অঞ্চলের সমস্ত বাজার সহ ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোকে একদিন অন্তর একদিন খোলা রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
হ্যালো, একটা কথা সকলকে জানতে হবে, বুঝতে হবে, আমাদের খুবই অসুবিধে, আমাদের সবার।
24 ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
বাজার এই জীবন জীবিকা চালিয়ে নিজের যেমন রাখতে হবে, মানুষকেও দেখতে হবে, কারণ মানুষের জন্য দোকান। সেই জন্যে আপাতত রোববারটা সবাই খুলবে এবং প্রচার রোববারের মধ্যে সব জায়গায় হয়ে যাবে। যে সোমবার থেকে আমরা অল্টারনেটিভ ডে, মানে আজ সোমবার যারা খুলবে, মঙ্গলবার অন্য জায়গায় খুলবে, বুধবার আরেক জায়গায় খুলবে এবং আরেক জায়গায় বন্ধ থাকবে। মানে।
পার্থপুর বাজার, মহেন্দ্রনগর বাজার, পানশিলা বাজার, সুখচর বাজার, পানিহাটি বাজারপাড়া বাজার আর মিনি বাজার, এগুলো রাখা হয়েছে সোম, বুধ, শুক্র। অল্টারনেটিভলি মঙ্গল, বৃহস্পতি এবং শনিবার রাখা হয়েছে ঘোলা বাজার, নাটাগড় বাজার, পঞ্চাননতলা বাজার, সোদপুর বাজার, মোল্লারহাট বাজার, নীলগঞ্জ বাজার এবং বিবি বাগানের বাজার। অবশ্যই এদের সঙ্গে অল্টারনেটিভলি এই প্রিয়নগর বাজার, বিজয়পুর বাজার, মিলনগড় পালপাড়া বাজারটা আমরা অ্যাড করে দেবো। আর রবিবারটা নিয়ে যদি স্যার কিছু বলেন, রবিবার আমরা কি করবো সপ্তাহে? হ্যাঁ, তাহলে যে পাঠক যে ক্রমটা বললাম সেটা আবার একটু আমরা নিশ্চয়ই সার্কুলেট করে দেবো আপনাদের কাছে অবগতির জন্য। আরেকবার বললাম, সোম, বুধ, শুক্রতে থাকছে কুসুমপুর বাজার, পার্থপুর বাজার, মহেন্দ্রনগর বাজার, পানশিলা বাজার। নেক্সট সানডে থেকে কমপ্লিটলি সমস্ত বাজারই পানিহাটি পৌরাঞ্চলের অন্তর্গত বন্ধ থাকছে পরের রবিবার, কাল খোলা থাকছে পরের রবিবার। এবং এই শিডিউলটা এফেক্ট নেবে মানডে থেকে। তাহলে মানডেতে যাদের
সেই মিটিংয়ে কি দাঁড়ালো সর্বশেষ?
সর্বশেষ সিদ্ধান্ত মাননীয় বিধায়ক, আমাদের সকলের অভিভাবক, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচেতক তিনি ছিলেন, আমাদের ঘোলা থানার অফিসার ইনচার্জ ছিলেন, খড়দা থানার মেজবাবু সাহেব ছিলেন আমাদের মধ্যে, যেহেতু বড়বাবু অসুস্থ, কোভিডে আক্রান্ত। সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছে, বাজার কমিটিগুলো নিজেরা প্রেজেন্ট ছিলেন যে অল্টারনেটিভ ডেটে পানিহাটির বাজার খুলবে। কোনো বাজার সোম বুধ শুক্র খোলা থাকবে, কোনো বাজার মঙ্গল বৃহস্পতি শনি খোলা থাকবে।
সেক্ষেত্রে ব্যবসায়ীদের কোনো
রোববার পুরো, রোববার পুরো।
না না, ব্যবসায়ীরা সহযোগিতা করবার জন্য সবসময় প্রস্তুত আছে।
আপত্তি বা
তারা বলছে যে আমরা চাই পানিহাটি কোভিড শূন্য হোক, পানিহাটি প্রতিটা মানুষ ভালো থাকুক। ব্যবসাদাররা বলছে
আর রোববার হচ্ছে সব বন্ধ।
প্রশাসন যা সিদ্ধান্ত নেবে সেটাকেই আমরা মেনে নেব।
এখনো পর্যন্ত দেখা যাচ্ছে বহু মানুষ মানে মাস্ক ছাড়া রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, সেক্ষেত্রে কি পৌরসভাগতভাবে কোনো উদ্যোগ নেবেন?
দেখুন, মানুষের এটা নিজস্ব সচেতনতা। আমরা চেষ্টা করেছি, পুলিশ প্রশাসনকে বলেছি আগামীকাল থেকে পুলিশ প্রশাসন তার বিরুদ্ধে স্টেপ নেবে। অবশ্যই তারা স্টেপ নেবে এবং তারা বেরিয়ে তার সিদ্ধান্ত নেবে। মাস্ক পরবার ব্যাপারে তাকে অ্যাওয়ারনেস করবে।
রবিবার তাহলে কি পুরোপুরি বন্ধ?
রবিবার, আগামীকাল যে রোববার পড়ছে সেটা পুরোটাই খোলা থাকছে, কিন্তু পরের রবিবার পুরোটাই বন্ধ, পুরো পানিহাটিটাই বন্ধ থাকবে।
অর্থাৎ সোমবার থেকে এই নিয়ম লাগু।
এই রকম লাগু। কিছু দোকান সোম বুধ শুক্র, কিছু দোকান মঙ্গল বৃহস্পতি শনি, আর রোববার দিন কমপ্লিটলি পানিহাটি লকডাউন।
কতদিন অবধি এটা থাকবে?
এটা আপাতত 15 তারিখ অবধি চলবে। তারপরে রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী আবার যদি কোভিডের সংখ্যা বাড়ে নতুন নিয়ম অনুযায়ী, তখন আবার আমরা সিদ্ধান্ত নেব সবাইকে নিয়ে বসে।
16 তারিখ।
কি পদক্ষেপ
না, এটা আমরা পানিহাটি পৌরসভা সকলকে ডেকেছিল এবং আমি মধ্যস্থতা করে দুই থানার অফিসার ইনচার্জরা, পানিহাটি পৌরসভা, মার্চেন্টদের, দোকানদারদের সমিতির সমস্ত বন্ধুদের ডাকা হয়েছিল যে 15 তারিখ পর্যন্ত সরকারি যে অধ্যাদেশ তার মধ্যেই আমাদের চেষ্টা করা হচ্ছে বাজার, দোকান, হাট এগুলোকে একদিন পরপর চালু রাখার জন্য। অন্তত পাবলিক যেটা প্রতিদিন হাজার হাজার এক জায়গায় হচ্ছে, অন্তত অর্ধেক লোক তো কমে যাবে বাজার হাট দোকানে আসা। সেজন্য আমরা চেষ্টা ভিড়টাকে এড়ালে যদি কোভিডটা কমতে থাকে, 15 তারিখ পর্যন্ত সরকারি আদেশ আছে, তারপর আমরা বসে আবার সিদ্ধান্ত নেব। 15 তারিখ পর্যন্ত এভরি অল্টারনেটিভ ডেতে দোকানপাট খোলা থাকবে। যেদিন আজকে সোমবার যে বন্ধ রাখবে, কালকে মঙ্গলবার তা খোলা, বুধবার যে বন্ধ রাখে বৃহস্পতিবার তার জন্য খোলা।
এটা কি বাজার ভিত্তিক হচ্ছে নাকি এলাকা?
বাঁকা বাজার দোকান যা আছে সমস্ত,
না, আমি বলছি যে মানে সোদপুর অঞ্চলে একদিন বা ঘোলা অঞ্চলে
না না সেভাবে নয়, বাজার ধরে ধরে যেমন 70 যেদিন 70 যেদিন
পাশাপাশি বাজার ধরে, মানে বটতলা বাজার যখন বন্ধ থাকছে, ঘোলা বাজার খোলা থাকছে, যাতে ক্লোজ রেঞ্জের বাজার খোলা থাকে, এইভাবে অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে।
করা হচ্ছে, যাতে কারণ পাবলিকের অসুবিধাও যাতে না হয়।
এইটা নয় যে রোডের এক পার এই দিন বন্ধ, এক পার ওইরকম না, পাশাপাশি বাজারকে ওইভাবে লোকেট করা, ওইভাবে করা হয়েছে।
না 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 সেটা নয়, বাজার ধরে ধরে করা হচ্ছে এবং সব দোকান, বড় দোকান ছোট দোকান সবাই বন্ধ থাকবে। Thank you.
ব্যবসায়ীরা কি সহমত?
না, ব্যবসায়ীদের তো আমার কথা হচ্ছে যে ওদের তো শনি ঘাড়ে, ওদের পরিবার চালাতে হবে, কিন্তু কোভিড থেকেও বাঁচতে হবে। সেই জন্য সরকারি যে অধ্যাদেশ সেটাই আমরা পুলিশ প্রশাসন, আমাদের পৌরসভা, আমরা সবাই সে কথাটাই আমরা বললাম যে আমাদেরকে এর সঙ্গে সহযোগিতা করতে হবে কোভিড থেকে বাঁচার জন্য।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।